আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই মুহূর্তে আলোচনা করবো এখানে ইনশাআল্লাহ আমরা অনুশীলনীর কোশ্চেনগুলো পড়বো। সো এই অনুশীলনীতে প্রথমত কোশ্চেনটা দেওয়া আছে এখানে, আমার প্রথমত বলছে এখানে সঠিক উত্তরের টিক দিয়ে এখানে, ওকে, কোনটি জাঙ্ক ফুড? জাঙ্ক ফুড কিন্তু আমাদের পরে কি এখানে পটেটো পটেটো চিপস পড়ে এখানে, ওকে, পাউরুটি পড়ে না। এই এটা কিন্তু পরীক্ষা কিন্তু মোটামুটি আসছে, ওকে, এটা পরীক্ষা মোটামুটি আসছে। জাঙ্ক ফুড হচ্ছে আমাদের পটেটো চিপস, ওকে, সতেরো এবং ষোলোতে আসছে কোশ্চেনটা, তার মানে পটেটো চিপস। জাঙ্ক ফুড খাওয়ার ফলে কোনটি হতে পারে? মোটা হয়ে যাওয়া, হ্যাঁ মোটা হতে পারে এখানে, তো মোটা হয়ে যেতে পারে এখানে জাঙ্ক ফুড খাওয়ার ফলে। মাছ ও মাংসে কোন ধরনের কোনটির মাধ্যমে পচন হতে পারে এখানে, কোনটির মাধ্যমে পচন হতে পারে? কৃত্রিম রং, লবণ, চিনি অথবা জীবাণু। এটা আসলে জীবাণুর মাধ্যমে পচন, এটা আমাদের সতেরো এবং ষোলোতে আসছিল। এরপর আমাদের সংক্ষিপ্ত কোশ্চেন বলা আছে, খাদ্য সংরক্ষণের তিনটি উপায় লিখতে বলছে এখানে। তো রোদে শুকিয়ে সংরক্ষণ একটা হতে পারে, ফ্রিজ বা হিমাগারে রেখে, অথবা কি বায়ুরোধী পাত্রে সংরক্ষণ। এই পদ্ধতিতে খাদ্যকে রোদে শুকিয়ে জীবাণুমুক্ত করে সংরক্ষণ করা হয়, যেমন চাল, ডাল, গম, হ্যাঁ এগুলোকে আমরা কি রোদে শুকিয়ে কিন্তু করি। আবার মাছ, মাংস, সবজি, ফল ইত্যাদি ফ্রিজের ঠান্ডায় কিছুদিন আহ ভালো থাকে। এছাড়াও হিমাগারে শাকসবজি, মাছ, মাংস ইত্যাদি কিন্তু দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করা যায়। আর বাইরে ফল থেকে তৈরি জ্যাম, জেলি, আচার ইত্যাদি বাইরের পাত্রে কিন্তু সংরক্ষণ করতে পারে। এটা পনেরোতে আসলে এই কোশ্চেনটা। খাদ্য সংরক্ষণের উপকারিতা, খাদ্য সংরক্ষণের উপকারিতা নিম্নরূপ: খাদ্য অপচয় রোধ করে দ্রুত পচন থেকে খাদ্যকে রক্ষা করে, খাবারে পচন সৃষ্টিকারী ব্যাকটেরিয়া জন্মাতে বাধা দেয়, বিভিন্ন মৌসুমি খাদ্যদ্রব্য সারা বছর পাওয়া যায়, অনেক দূরবর্তী এলাকায় সহজে খাবার সংরক্ষণ সরবরাহ করা যায় এখানে, ওকে। তো এরপরে আমাদের এখানে বলছে দেখুন, সুষম খাদ্য গ্রহণ করা কেন প্রয়োজন, কিভাবে আমরা সুষম খাদ্য পেতে পারি, কোন কোন খাদ্য খাদ্যে কৃত্রিম রং ব্যবহার করা হয়, নিরাপদ খাদ্য গ্রহণ না করলে কি ক্ষতি হতে। আমি সবগুলো কোশ্চেন একবার বলতেছি। সুষম খাদ্য আছে এখানে বলছে প্রয়োজনীয় পুষ্টি উপাদান চাহিদা পূরণের জন্য, শরীরের দুর্বলতা হ্রাস বা কর্মক্ষমতা বৃদ্ধির জন্য, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য, শিশুর স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশ অব্যাহত রাখার জন্য। আমরা কিভাবে আমরা সুষম খাদ্য পেতে পারি? সঠিক খাদ্য তালিকা প্রণয়নের মাধ্যমে আমরা সুষম খাদ্য পেতে পারি। এই ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে প্রতিদিন সকালে এবং দুপুরে এবং রাতে যেন খাবারের প্রতিদিন ছয়টি খাদ্য উপাদান উপস্থিত থাকে, ওকে। তো মোট কথা প্রতিদিনের খাদ্যের তালিকা নির্বাচনের জন্য পুষ্টিগত দিকে গুরুত্ব দিতে হবে। কোন কোন খাদ্যে কৃত্রিম রং ব্যবহার করা হয়? যেমন আমাদের মিষ্টি, jelly, chocolate, ice cream, cake, chips, কোমল পানি।
তো নিরাপদ খাদ্য গ্রহণ না করলে কি কি হতে পারে এখানে? নানা রকম রোগ ব্যাধি হতে পারে এখানে, শরীর দুর্বল হতে পারে এখানে, হ্যাঁ, অপুষ্টিকর জনিত হতে পারে, শরীরের কর্মক্ষমতা হ্রাস পেতে পারে এখানে, তাই না? এগুলো হতে পারে। এরপর হচ্ছে রচনামূলক কোশ্চেন তিনটা দেওয়া আছে এখানে দেখুন। একটি বার্গারে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের খাদ্য যেমন গরু, মুরগির মাংস, টমেটো, হ্যাঁ, লেটুস, পনির, হ্যাঁ, পাউরুটি ইত্যাদি থাকে। তারপরও খুব বেশি বার্গার খাওয়া আমাদের জন্য কেন ক্ষতিকর এটা বলছে, এবং খাদ্য সংরক্ষণের মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হই, খাদ্যে রাসায়নিকের ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কেন ব্যাখ্যা করতে বলছে। অ্যান্সারটা আমরা দেখবো এখানে। একটি বার্গারে বিভিন্ন ধরনের খাবার যেমন গরু ও মুরগির গরু ও মুরগির মাংস, টমেটো, লেটুস, পনির, পাউরুটি ইত্যাদি থাকে। তারপরও খুব বেশি বার্গার খাওয়া আমাদের শরীরের জন্য ক্ষতিকর, কারণ বার্গার জাঙ্ক ফুড জাতীয় খাবার। জাঙ্ক ফুড সুস্বাদু হলেও সুষম খাদ্য নয়। জাঙ্ক ফুডে একটি বার্গারে অতিরিক্ত চিনি থাকে, লবণ, চর্বি, যা শরীরের জন্য খুবই সামান্য দরকার হয়। সাধারণত খাবারের বদলে বেশি পরিমাণ বার্গার খেলে পুষ্টিহীনতা, অতিরিক্ত ওজন বৃদ্ধি বা মোটা হওয়া সমস্যা ইত্যাদি সৃষ্টি হতে পারে। এই কারণেই বেশি পরিমাণ বার্গার খাওয়া আমাদের জন্য ক্ষতিকর। খাদ্য সংরক্ষণে আমরা কেন কিভাবে উপকৃত হই? খাদ্যের অপচয় রোধ, দ্রুত পচন থেকে খাদ্যকে রক্ষা করার মাধ্যমে, বিভিন্ন মৌসুমী খাদ্যদ্রব্য সারা বছর পাওয়ার মাধ্যমে, অনেক দূরবর্তী এলাকায় সহজে খাবার সরবরাহ করার মাধ্যমে। খাদ্যের রাসায়নিক এর ব্যবহার আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর ব্যাখ্যা করতে বলছে। খাবারকে আকর্ষণীয় ও লোভনীয় করতে অসাধু ব্যবসায়ীরা খাবারে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ মিশিয়ে থাকে। খাবার সংরক্ষণের জন্য ফরমালিন, ফল পাকানোর জন্য বিভিন্ন রাসায়নিক পদার্থ যেমন কার্বাইড, হ্যাঁ, তারপর এখানে এসব ক্ষতিকর রাসায়নিক পদার্থ মিশ্রিত খাদ্য গ্রহণ করলে মানুষের বৃক্ষে যকৃতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। ওকে, এই আর কি ব্যাপার স্যাপার।